বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার কিছু Anxiety নিয়ে। আমার কি কি সিমটম ছিল তা আপনাদের মাধ্যমে আমি তুলে ধরব। প্রথমে রোজার সময় আমার শারীরিক কিছু সিমটম দেখা দেয়, যেটি হচ্ছে গ্যাস, অ্যাসিডিটি। আমার কিছু খাবার ফলে অ্যাসিডিটি হয় এবং রাত্রি 12:30 নাগাদ আমি আমার নিকটবর্তী হসপিটালে যাই এবং সেইখানে কিছু ইঞ্জেকশান ডোমপেরিডন এবং প্যানআইভি ইঞ্জেকশান করার পরেতে আমাকে আধ ঘন্টা পরে ডিসচার্জ করে দেয়। তারপর স্বাভাবিক জীবনযাত্রা। পরের দিন আবার সন্ধ্যার সময় একই সমস্যা আমার মধ্যে হতে লাগলো, বুক ভারী ভারী হতে লাগলো এবং বুকের মধ্যে একটা যন্ত্রণা তৈরি হতে লাগলো। তারপর আমি পুনরায় হসপিটালে গেলাম। যাওয়ার পরে ব্যথাটাই আমার যেহেতু বাম দিক থেকে আমার হাতে আসছিল, সেই জন্য আমি খুব প্যানিক হয়ে পড়ছিলাম যে হয়তো আমার কোনো হার্টের সমস্যা না তো। তারপর ডাক্তারবাবু আমাকে অ্যাডভাইস করলো, যেহেতু আপনার হাতে ব্যথা সেহেতু আপনি একটা কাজ করুন, আপনার একটা ইসিজি করিয়ে নেন। আমি পুনরায় একটা ইসিজি করিয়ে নিলাম। দেখা গেল ইসিজি রিপোর্ট আমার নর্মাল আসলো। তারপরে ডাক্তারবাবু কিছু মেডিসিন দিল। মেডিসিন দেওয়ার পরেতে আমি কিছুদিন 2 থেকে 4 দিন সুস্থ ছিলাম, কিন্তু আমার রাত যাবৎ ঘুম হতো না, বুক ভারী হয়ে থাকতো, কিছু খাবার খেলে ডাইজেস্টিভ হতো না, ইনডাইজেস্টিভ হয়ে যেত, এমনকি পানি পর্যন্ত খেলে সেটাও ইনডাইজেস্টিভ হয়ে যেত এবং মুখ টক টক লাগতো, খাওয়ার কোনো ইচ্ছা আমার মধ্যে ছিল না। তারপরে আমি পুনরায় ডাক্তার চেঞ্জ করলাম। করার পরেতে আমাকে ডাক্তারবাবু কিছু মেডিসিন অ্যাডভাইস করলো। তার মধ্যে যেমন ছিল প্যান্টোপ্রাজল গ্রুপের ওষুধ ছিল এবং এনজাইমে ছিল এবং একটা Anxiety র জন্য নেক্সিটো ছিল। তারপর আমি ওই ওষুধগুলো খেতে লাগলাম। আমি চিন্তা ভাবনা করলাম যে নেক্সিটো যে ওষুধটা, এটা তো দীর্ঘদিন খাওয়া ঠিক না, তো আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরেতে আমি পুনরায় অন্য ডাক্তারের কাছে গেলাম। যাবার পরেতে সেই ডাক্তারবাবুও আমাকে সেম ওষুধ অর্ধেক করে খেতে দিল, নেক্সিটো ফোর্ট। গত ওষুধটা দিয়েছিল নেক্সিটো প্লাস, এখন দিয়েছে নেক্সিটো ফোর্ট। তারপর দেখা গেল দুদিন খাওয়ার পরেতে আমার পুনরায় আবার সমস্যা আসলো, panick attack, কেমিক্যাল একটা ইনব্যালেন্স, শরীরের মধ্যে কোনো ক্ষমতা বলে যে জিনিসটা, সেই জিনিসটা আমার মধ্যে ছিল না। আমি যে দু পা হাঁটবো সেই ক্ষমতাটাও আমার মধ্যে ছিল না, একটু কথা বললে হাঁপিয়ে যেতাম। এই সমস্ত সিমটম আমার মধ্যে ছিল। এছাড়া আমার 25 থেকে 30 খানা সিমটম আমার মধ্যে ছিল।
তারপরে আমি পুনরায় ডাক্তার আবার চেঞ্জ করলাম, করার পরেতে আমাকে সেম মেডিসিন ওই ডাক্তারবাবু প্রেসক্রাইব করলো। করার পরেতে অ্যান্টাসিড আরে বিভিন্ন ধরনের ওষুধ দেওয়ার পরেতে বেশ কিছুদিন ভালো ছিলাম। আবার পুনরায় আমার মধ্যে যেগুলো আসলো, মাথা ভারী হয়ে থাকতো এবং দুশ্চিন্তা, হয়তো আমি ভাবতাম যে আমি হয়তো আর বাঁচবো না, মারা যাব, আমার হয়তো বড় ধরনের কোনো রোগ হয়েছে। আমি কোনো ডাক্তারের অ্যাডভাইস না নিয়ে, আমি নিজেও একজন প্রফেশনাল ডক্টর, আমি নিজে প্র্যাকটিস করি, গ্রামীণ চিকিৎসক, সেহেতু আমি পুনরায় ল্যাবে গেলাম। প্যাথোলজিতে গিয়ে আমার নিজস্ব ল্যাব আছে, তার জন্য আমি বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট করালাম, যেমন সিবিসি করালাম, এলএফটি করালাম, সিআরপি করালাম, তারপরে লিপিড প্রোফাইল, টিএসএইচ, সুগার এগুলো করালাম। করাবার পরে আমার দেখা গেল যে আমার সমস্ত রিপোর্ট নর্মাল। আমি একবার ছেড়ে দুবার ইসিজি করালাম, তাও আমার নর্মাল। তারপরে আমি চেস্ট এক্স রে করালাম, চেস্ট এক্স রে রিপোর্টও আমার নর্মাল। ইউএসজি হোল অ্যাবডোমেন করালাম, তাও রিপোর্ট আমার নর্মাল। পুনরায় আমি ডাক্তারবাবুর কাছে গেলাম। এবার আমি যে ডাক্তারবাবুর কাছে গেলাম সেটা হলো হোমিওপ্যাথি ডাক্তার। হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আমি যখন গেলাম, উনি বলল আপনার অ্যাসিড রিফ্লাক্স করছে, আপনার একটু সারতে টাইম লাগবে, তো আপনি ধৈর্য ধরে মেডিসিনগুলো নেন, নিলে আপনি অবশ্য ঠিক হয়ে যাবেন। তো আমি দীর্ঘদিন যাবৎ 5 থেকে 7 দিন 8 দিন আমি এই ধরনের ওষুধ খেতে লাগলাম, কিন্তু দেখা গেল আমার ঘুম ঠিকঠাক হচ্ছিল না এবং প্যানিক অ্যাটাকটা বেশি হচ্ছিলো। আমার মধ্যে মনে হচ্ছিলো হয়তো আমার বড় কোনো রোগ হয়েছে। আর সবথেকে বড় ভুল বন্ধুরা, আপনারা যারা Anxiety র মধ্যে আছেন তারা অবশ্যই এইগুলো অন্তত করবেন না যেগুলো আমি করেছি। আমার লাইফে আমি যেগুলো করেছি সেগুলো হলো গুগলে সার্চ করে করে মেডিসিনগুলো আমি দেখতাম, এর সাইড এফেক্ট কী দেখতাম, এবং আমার বুকে যে ব্যথা করতো, বুকে ব্যথা করলে কি ওখানে লেখা হচ্ছে বুকে ব্যথা হলে আপনার এই এই সমস্যা, আপনার হার্টে নিশ্চয়ই প্রবলেম আছে, আপনার হার্ট অ্যাটাক হবে, এই নিয়ে আরও panick attack আমার মধ্যে আসতো। প্লাস অ্যাসিডিটি, আমার পায়খানা খুব একটা ক্লিয়ার হতো না, সেটা নিয়ে সার্চ করতে, পায়খানা যদি ক্লিয়ার না হয় আমার কী কী সমস্যা হবে, পায়খানা না ক্লিয়ার হলে আপনার আলসার হবে, এটাও আমি সার্চ করে দেখতাম। হেডেক যখন হতো তখন আমি হেডেক নিয়ে বা এ করতাম, হয়তো আপনার টিউমার হবে, এই গুগলে এগুলো আমি সার্চ করে করে দেখতাম। আমার ওয়েট লস, আমার 2 মাসে সামথিং 3 কিলো ওয়েট আমার লস হয়েছে। 3 কিলো ওয়েট যখনই আমি গুগলে সার্চ করে দেখছি ওয়েট কেন লস হয়, ওয়েট লস হয় কারণ আপনার মধ্যে ক্যান্সার আছে, বা HIV 1 HIV 2 positive থাকতে পারে, বা টিউবারকুলোসিস জাতীয় রোগ থাকতে পারে, এই ধরনের গুগলে দেখায়। তো দয়া করে আপনাদের হাত জড়ো করে বলছি, আপনারা গুগলে সার্চ করে এগুলো বিষয় দেখবেন না।
আর একটা জিনিস, তারপরে আমি হোমিওপ্যাথিকে স্টপ করলাম। হোমিওপ্যাথি স্টপ করে একজন সাইকিয়াট্রিস্টের কাছে গেলাম। সাইকিয়াট্রিস্ট আমাকে কিছু মেডিসিন প্রেসক্রাইব করলো। প্রেসক্রাইব করার পরেতে আমি 5 থেকে 7 দিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে গেলাম এবং আমি ওই সমস্ত মেডিসিনগুলো ছাড়ার পরিকল্পনা করলাম, যেগুলো দিয়েছিল, যেমন নেক্সিটো ওষুধ দিয়েছিল এবং যে ক্লোনাজেপাম আরে এগুলো আমাকে দিয়েছিল। অ্যাসিড রিফ্লেক্স আমার অত্যাধিক হতো, যখনই আমি খেতাম আমার বুক জ্বালা জ্বালা করতো, বুক ভারী হয়ে থাকতো, বিভিন্ন ধরনের সিমটম আমার মধ্যে আসতো এবং হাতের মধ্যে একটা কাঁপুনি ভাব, পায়ের মধ্যে কাঁপুনি ভাব, হেডেক, বিভিন্ন ধরনের সিমটম আমার মধ্যে দেখা যেত। তার পরবর্তীতে আমি যখন আমার মেডিসিনটা ছাড়লাম তখন আমার মধ্যে কিছু অসুবিধা আমার তৈরি হলো। তারপরে আমি বেঙ্গালুরুতে আমি নারায়ণেতে ভিডিও কনসাল্টে গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টে দেখালাম। উনি আমাকে বললেন যে আপনি আপনার লাইফস্টাইল চেঞ্জ করুন। বন্ধুরা, একটা কথা বলে নিই, আপনার রোগ, আপনি Anxiety যতই আপনি ডাক্তার দেখান, আপনাকে নিজে থেকে আপনি যদি না ঠিক করতে পারেন আপনি কখনোই ঠিক হবেন না। নিজে থেকে ঠিক করতে গেলে নিজের লাইফস্টাইল আপনাকে চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাস আপনাকে চেঞ্জ করতে হবে। আমি আমার খাদ্যাভ্যাস আমি চেঞ্জ করলাম, ডায়েট মেনটেন করলাম, করার পরেতে আমি আপনাদের মাঝে আজকে আমি বসে আছি এবং আপনাদের অ্যাডভাইস করছি। এই অ্যাডভাইস এই কারণে করছি যাতে আপনারা সুস্থ থাকুন। যারা যেসব বন্ধুরা Anxiety-র মধ্যে আছেন অবশ্য ভিডিওটা দেখবেন, আপনাদের এই ভিডিওটা অবশ্য কিছুটা হলেও আপনাদের সহযোগিতা করবে। আমি বলতে চাই যে আমি এখন পুরোপুরি সুস্থ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পুরোপুরি সুস্থ। আমার পরবর্তী 15 দিনের আমি আমার ছবি আমার স্ক্রিনের মধ্যেও তুলে আপনাদের ধরবো যে পরবর্তী আগে আমি কি ছিলাম আর এখন আমি কি অবস্থায় আছি। আর এই যে বিষয়টি হচ্ছে একটা মনের মধ্যে ভয় যে আমার হয়তো বড় ধরনের রোগ। আর একটা সবথেকে আমার যেটা আসতো, আমি আমার এলএফটিতে ধরা পড়েনি, আমি ভাবছি ইউএসজি করালাম, আবার মনের মধ্যে আসলো ইউএসজি আমি করাবো না, ইউএসজিতে হয়তো ধরা পড়ছে না, আমি এন্ডোস্কোপি করাবো, এন্ডোস্কোপিতে ধরা পড়বে না, আমি কোলোনোস্কোপি করব। এই মনের মধ্যে প্রবণতাটা আমার মধ্যে কাজ করতো এবং মনের মধ্যে একটা ভয় ভীতি থাকতো যে হয়তো আমার ভারী ধরনের রোগ হয়েছে, হয়তো আমি বাঁচবো না, এই ধরনের আমার Anxiety হতো। এবং আমি কোনো বন্ধুবান্ধবকে আমার কথা যখন বলতে যেতাম আমি কেঁদে ফেলতাম, বা কোনো ডাক্তারকে যখন বলতাম আমি কেঁদে ফেলতাম, হঠাৎ হঠাৎ আমি কেঁদে ফেলতাম। এইসব সিমটম আমার মধ্যে দেখা দিত। তারপরে আমি কিছু প্রাণায়াম করতাম এবং আমাদের যে ইসলামিক মতে প্রে সেটা আমি করতাম। করার পরেতে আস্তে আস্তে আমি সুস্থতার দিকে দেখলাম আগালাম।
এবং আমার যে খিদে বলে যে জিনিসটা, খাওয়ার যে চাহিদাটা, সেই আমার মধ্যে ছিল না। জাস্ট আমার মনে হতো যে আমি খাবো, না খেলে আমি দাঁড়াতে পারবো না, তার জন্যই আমি খেতাম। যখন থেকে আমি এই সমস্ত ডায়েট কন্ট্রোল করলাম, এই সমস্ত জিনিস আমি শুরু করলাম, তারপর থেকে আমার খিদে এবং অ্যাসিড যে রিফ্লেক্স হতো সেগুলো আমার মধ্যে পুরোপুরি 100-এ 99% ক্লিয়ার হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি এই সমস্ত কোনো সাহায্য দরকার, আপনারা কীভাবে Anxiety থেকে বেরোবেন, এ সাহায্য যদি দরকার প্রয়োজন পড়ে অবশ্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।